নমস্কার। বাংলার আবাস যোজনার বাড়ির টাকা নিয়ে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তাদের জন্য একটা বিরাট বড় আপডেট চলে এসেছে। আজকের এই বিশ্লেষণে আমরা সেটাই বিস্তারিতভাবে জেনে নেব। হ্যাঁ, একদম ঠিক। অবশেষে সেই চূড়ান্ত অর্ডারটা কিন্তু এসে গেছে। সরকার বাড়ির টাকা ছাড়ার জন্য যে অফিসিয়াল অ্যালটমেন্ট অর্ডার, সেটা জারি করে দিয়েছে। তার মানে কি? মানে সব প্রস্তুতি শেষ, এখন শুধু টাকাটা অ্যাকাউন্টে আসার অপেক্ষা। তো চলুন এই বিষয়টা একটু গভীরে যাওয়া যাক। অনেক অনেক অপেক্ষার পর এই অর্ডারটা কিন্তু এটাই প্রমাণ করছে যে টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেটা একদম আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল। এই যে দেখুন, এটাই হলো সেই অফিসিয়াল অ্যালটমেন্ট অর্ডার। এখানে মেমো নম্বর, তারিখ সবকিছু কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। বলতে পারেন এটাই হলো টাকা ছাড়ার ফাইনাল গ্রিন সিগন্যাল, যেটা নবান্ন থেকে সোজা প্রত্যেকটা ব্লক অফিসে পৌঁছে গেছে। আচ্ছা, তার আগে সংক্ষেপে একটু বলে রাখি, এই বাংলার আবাস যোজনাটা আসলে কি? এটা হলো রাজ্য সরকারের একটা নিজস্ব উদ্যোগ। ব্যাপারটা হলো, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যেহেতু পাওয়া যাচ্ছিল না, তাই রাজ্য সরকার ঠিক করে যে তারা নিজেদের ফান্ড থেকেই সাধারণ মানুষের পাকা বাড়ির স্বপ্ন পূরণ করবে, আর সেই লক্ষ্যেই এই প্রকল্পটা চালু করা। আচ্ছা, এখন সবথেকে জরুরি প্রশ্ন, কারা কারা এই টাকাটা পেতে চলেছেন আর প্রথম কিস্তিতে ঠিক কত টাকাই বা দেওয়া হবে? চলুন এবার সেই হিসাবটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আসি পুরনো তালিকার কথায়। যারা আগে থেকেই ওয়েটিং লিস্টে ছিলেন, সেই তালিকা থেকে প্রায় ১৬ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে। মানে এদের নাম কিন্তু আগে থেকেই নথিভুক্ত করা ছিল। কিন্তু এখানেই আসল চমকটা, এই পুরনো তালিকার সাথে আরও ৪ লক্ষ নতুন আবেদনকারীকে কিন্তু জুড়ে দেওয়া হয়েছে। এরা কারা জানেন? এরা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন এবং ভেরিফিকেশনের পর যোগ্য বলে বিবেচিত হয়েছেন। তাহলে মোট সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? ওই ১৬ লক্ষ আর এই নতুন ৪ লক্ষ মিলিয়ে এই মাসে মোট প্রায় ২০ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। ভাবা যায়? এটা কিন্তু সত্যিই একটা বিশাল বড় সংখ্যা। আর এই যে ২০ লক্ষ উপভোক্তা, এরা প্রত্যেকে প্রথম কিস্তিতে পাবেন ৬০ হাজার টাকা করে, আর এই টাকাটা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এখন অনেকের মনেই একটা প্রশ্ন ঘুরছে যে টাকা তো জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে দেওয়ার কথা ছিল, তাহলে এত দেরি কেন হলো? ওয়েল, এর পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে। হ্যাঁ, এই প্রশ্নটাই তো সবার মনে, তাই না? যে টাকাটা আরও আগে পাওয়ার কথা ছিল, তাহলে এত সময় লেগে গেল কেন? চলুন এর পেছনের প্রশাসনিক কারণটা একটু সহজ করে বুঝে নিই। দেখুন, দেরি হওয়ার আসল কারণটা হলো আরও বেশি মানুষকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা। ব্যাপারটা কি হয়েছে, মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে প্রায় ১৫ লক্ষ নতুন আবেদন জমা পড়েছিল। সেখান থেকে ভেরিফাই করে ৪ লক্ষ যোগ্য আবেদনকারীকে বেছে নিয়ে এই তালিকাতে অ্যাড করা হয়েছে। এখন এই যে অতিরিক্ত উপভোক্তা, তাদের জন্য তো এক্সট্রা টাকা লাগবে, তাই না? তো সেই টাকা বরাদ্দের ফাইলটা পঞ্চায়েত দপ্তর থেকে অর্থ দপ্তরে পাঠাতে হয়েছিল অ্যাপ্রুভালের জন্য। আর এই পুরো প্রক্রিয়াটাতে কিন্তু কিছুটা সময় লেগে গেছে। সব তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন তো একটাই, টাকাটা ঠিক কবে অ্যাকাউন্টে ঢুকবে? চলুন এই বিষয়ে ঠিক কি জানা যাচ্ছে সেটা এবার দেখে নিই।
বিভিন্ন সূত্র থেকে যা খবর পাওয়া যাচ্ছে তাতে মনে করা হচ্ছে এই জানুয়ারি মাসের শেষের দিকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে, মানে সব কাজ প্রায় শেষের দিকে। তবে এখানে একটা বিষয় কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। যদিও বলা হচ্ছে যে মাসের শেষে টাকা দেয়া হবে, সরকার কিন্তু এখনও পর্যন্ত কোনো ফাইনাল ডেট বা নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। যখনই সেই তারিখটা ঘোষণা করা হবে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। চলুন এবার একদম শেষে চলে এসেছি আমরা, দেখে নিই মূল বিষয়গুলো কি কি, আর যারা এখনও আবেদন করেননি তাদের জন্যই বা কী সুযোগ রয়েছে। তাহলে আজকের পুরো আলোচনাটা যদি একবারে সারসংক্ষেপ করি, তাহলে মূল বিষয়গুলো কি কি? ১. টাকা দেওয়ার জন্য অফিসিয়াল অর্ডার এসে গেছে। ২. মোট ২০ লক্ষ মানুষ টাকা পাচ্ছেন। ৩. ৪ লক্ষ নতুন আবেদনকারীকে অ্যাড করার জন্য একটু দেরি হয়েছে। আর ৪. জানুয়ারির শেষেই টাকা পাওয়ার একটা জোরদার সম্ভাবনা রয়েছে।
আর হ্যাঁ, যারা এখনও এই প্রকল্পের জন্য আবেদন করে উঠতে পারেননি তাদের জন্য কিন্তু সুযোগ শেষ হয়ে যায়নি। আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করে নিজেদের নাম রেজিস্টার করতে পারেন।
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। সূত্র থেকে জানা যাচ্ছে, যেহেতু সামনেই নির্বাচন, তাই সরকারের উপর একটা চাপ থাকবে যে প্রতিশ্রুতি মতো টাকাটা যেন মানুষের কাছে পৌঁছে যায়। এতে মানুষের আস্থা বজায় থাকবে। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই থেকে যাচ্ছে, এই বিশাল প্রকল্পটি কি সত্যি সত্যি নির্বাচনের আগে প্রায় ২০ লক্ষ প্রান্তিক মানুষের নিজেদের পাকা বাড়ির স্বপ্নটা পূরণ করতে পারবে? এর উত্তর তো সময়ই দেবে। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।